যদি আপনার মোবাইলে ইমো থাকে তাহলে এক্ষুনি আপনাকে ইমোর খুব তাড়াতাড়ি ওই সেটিংটা কিন্তু চেক করতে হবে, তা না হলে আপনি যে কোনো সময় কিন্তু বিপদে পড়বেন। তো ওই সেটিংটা চেক করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার ইমো থাকবে, এখান থেকে ইমোতে চলে আসবেন। ইমোতে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার নিচে এরকম থাকবে প্লাস আইকন, দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন, আপনি কি করবেন, মোরে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি এইখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন একটা অপশন এখানে থাকবে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন, আপনি এইখানে একটা ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন বর্তমান সময়ে আপনার ইমোটা যে মোবাইলে লগ ইন করা আছে ওই মোবাইলের নাম কিন্তু এখানে শো করবে। তো এই মোবাইলের নাম বাদ দিয়ে যদি এখানে অন্য কোনো ডিভাইসের নাম এখানে শো করে, বুঝে নেবেন আপনার এই ইমোটা তার মোবাইলে কিন্তু লগ ইন করা আছে। আপনি কোথায় কি করেন না করেন, কার সাথে কি করেন, কথা বলেন, সমস্ত কিছু এভরিথিং এখান থেকে সে কিন্তু অপর পাশ থেকে আপনার মোবাইলে কিন্তু দেখছে। এখন আপনার যদি এরকম কোনো পরিস্থিতি হয়ে থাকে তাহলে আপনি কিভাবে এটা সমাধান করবেন, এটা নিয়ে কিন্তু ভিডিও আসবে।